বিজেপি ভাই বোনেদের বলবো, বন্ধুদের বলবো, আমরা তো তোমাদের কোনো ক্ষতি করিনি, তোমরা এক হাত এগিয়ে আসো, আমি কথা দিচ্ছি আমরা 10 হাত এগিয়ে যাব।
শুধুমাত্র বিজেপি করার জন্য বাড়ি আটকে দিচ্ছে।
মানে বাংলায় যারা ক্রিমিনাল অ্যাক্টিভিটি, অপকর্ম, এই সমস্ত কিছুর মানে সিংহভাগ মুসলিম, আপনি নিজে স্বীকার করছেন।
তার সিংহভাগ মুসলিম সম্প্রদায়। একদম একদম।
ভাইয়ের কথাগুলো কোনো রকম কেটে দেয়া যায় না।
আমাকে গালাগালি দেওয়ার আগে আমাকে বলবেন, এই যে বক্তব্যটা নওশাদ দিয়েছে, এই বক্তব্যটা যদি অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের কোনো আলেম দিতেন, এই বক্তব্যটা যদি আদার্স কোনো পলিটিক্যাল পার্টির কোনো লিডার, কোনো নেতা দিতেন, তাহলে এই নওশাদ আর এই নওশাদের যারা ভক্তবৃন্দ আছে তারা যে ধরনের গালাগালিগুলো করত, সেই গালাগালিগুলো শুনলে কান ফেটে রক্ত বার হবে। আপনারা সকলেই জানেন নওশাদ সিদ্দিকী কিছুদিন আগে রিপাবলিক বাংলা টিভি চ্যানেলে একটা ইন্টারভিউ দিয়েছিল। সেই ইন্টারভিউটা নিয়ে যত রকম মন্তব্য চলছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, আবার তার দলিল দিচ্ছে কিছু হারামখোরা। আর সেই সাথে সাথে আমি আপনাদেরকে দেখাবো আইএসএফ এর কর্মী কিভাবে নরেন্দ্র মোদীর মিটিংয়ে গিয়ে বসে আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নাম মোহাম্মদ আব্দুল হাবিব মন্ডল আর আপনারা দেখছেন Hasim Media.
তিনি লিখে নিয়ে এসেছেন, আমার বাড়ি আটকানো হলো কেন, জবাব দাও। অর্থাৎ শুধুমাত্র বিজেপি করার জন্য বাড়ি আটকে দিচ্ছে, আইএসএফ করার জন্য।
ঠিকই বলেছিল, এরা বিজেপিরই দল।
অর্থাৎ আইএসএফ কর্মীরাও বিজেপির সভামঞ্চে আসছে।
আইএসএফ এর কর্মী নরেন্দ্র মোদীর মিটিংয়ে গিয়ে সাইনবোর্ড লাগিয়ে দাঁড়িয়ে আছে যে আমার বাড়ি আটকানো হয়েছে কেন। এ থেকে আপনারা বুঝতে পারেন যে আইএসএফ বিজেপিরই একটা অংশ। যদি সে আইএসএফ করার কারণে কোনো এক পার্টি তার ঘর আটকে দেয়, তাহলে আমাদের ওয়েস্ট বেঙ্গলে একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে গিয়ে একটা রিকোয়েস্ট জানালে ওই এলাকার প্রধান, মেম্বার এবং সুপারভাইজার সবাইকে ঘনধোলাই দেওয়া হবে সরকার দ্বারা তাদেরকে ডাক করিয়ে। এই জন্য আমি এই কথাটা আপনাদেরকে বললাম। আমারই একটা ভাইপোর ঘর আটকে দিয়েছিল কোনো এক ব্যক্তি, সে কিছু করেনি, তার সাথে কোনো ঝগড়া করেনি, কিছু করেনি। অনলাইন গিয়ে একটা আপিল সে দাখিল করেছে, করার 24 ঘন্টার ভিতরে তাকে সরকার থেকে ফোন এসছে যে আপনার ঘর বাড়ি কে আটকেছে। সে তখন মেম্বার, প্রধান, সুপারভাইজার সবারই নাম বলেছে এবং সবাইকে ডেকে ঘন ধোলাই দেওয়ার পরেও সেই আইএসএফ কর্মীর ঘর অন্য পার্টির কর্মীর আগে স্যাংস্যাং হয়ে গেছে। এটা হলো একটা শিক্ষিত ব্যক্তির পরিচয়। সে কিন্তু আইএসএফ করতো না, কোনো এক কারণে তার নিজের বাড়ির দ্বন্দ্বের ভিত্তিতে সে আইএসএফ সেই সময় করেছিল, তারই কারণে তার ঘর আটকে দেওয়া হয়েছিল। এবারে কে আটকেছে, কেন আটকেছে, সে নামগুলো আমি বলতে পারবো না, বিষয়টা যদি আমার আশেপাশে কেউ থেকে থাকে তারা জানতে পারবে। আর এই যে আইএসএফ কর্মীটা এই ধরনের একটা কাজ করেছে, এ থেকে বোঝা যায় যে তারা কতটা বিজেপিকে ভালোবাসে। এবারে আমি একটা হারামখোর আপনাদেরকে দেখাবো। নওশাদ সিদ্দিকীর ওই বাহিয়াত বক্তব্য দেওয়ার জন্য তিনি আবার ডিক্লেয়ার্স করছেন, সাফাই দিচ্ছেন, আর সে এটা কবুল করছেন যে নওশাদ সিদ্দিকী ঠিকই বলেছে।
আর আমরা সকলেই জানি যে ব্যক্তিটার ভিডিও আপনাদের আমি দেখাবো সেই ব্যক্তিটা কতটা ভালো। ভালো করে শুনবেন,
নওশাদ ভাইজান যে কথাটা বলেছিলেন, এরকম কথাবার্তাগুলোকে আমাদেরকে ওপর দিয়ে বুঝলে হবে না, খুব চিন্তা ভাবনা করে বুঝতে হবে। ভাইয়ের কথাটাকে নিয়ে কার্টুন করা হয়েছে।
কার্টুন করা হয়েছে,
ভাই যে বক্তব্য দিয়েছে আর টিভিতে, সেখানে কথাগুলো বোঝার আছে এবং টোটাল বক্তব্যটা আমি শুনেছি। বক্তব্যটার ভিতর দিয়ে যে যুক্তিগুলো খাড়া করেছিলেন ভাই, ভাইয়ের কথাগুলো কোনো রকম কেটে দেওয়া যায় না।
ভাইয়ের কথাগুলো কোনো রকম কেটে দেওয়া যায় না। আমি ভিডিওর শেষে আপনাদেরকে জানাবো যে ওনার ভাই কি বলেছে, কিন্তু তার আগে আমি এই ব্যক্তিটার পরিচয় দিয়ে দেই। আপনারা সকলেই জানেন আমাদের ওয়েস্ট বেঙ্গলে অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের কিছু আলেম আছে যারা সত্যটাই সবসময় প্রচার করে। তারই ভিতরে এক নম্বরে আছেন আপনাদের সামনে যে ছবিটা দেখছেন এই ব্যক্তি, মুফতি আব্দুল মাতিন সাহেব। মাতিন সাহেবের একটা বক্তব্যকে এরা কাটিং করে, কার্টুন হয় না ওটা, লেখাপড়া জানার দরকার আছে, মূর্খ জাহেলদের কাছে ওসব শিক্ষা নেই, কাটিং করে জাস্ট 2 সেকেন্ডের অডিও প্রত্যেক মঞ্চে শোনানো হতো এবং অল ইন্ডিয়া সুন্নতুল জামাতকে বদনাম করা হতো। এ থেকে আপনারা বুঝতে পারছেন যে এই কার্টুন করা কাজটা কাদের। আমরা কার্টুন টার্টুন করি না, যেটা রিয়েলিটি, যেটা ফ্যাক্ট, আমরা সেইটাই জানাই মানুষকে। কেননা আমরা মুসলিম আর আমাদের একটা দায়িত্ব আছে, যেটা তোমরা ভুলে গেছো বেঈমান বেদিন হয়ে, আর মরবেও তোমরা বেঈমান বেদিন হয়ে। তোমাদের ইমান কবরে যাওয়ার আগে পর্যন্ত আসবে না, এটা ইনশাআল্লাহ কনফার্ম আছে। এবারে চলেন আইএসএফ এর একটা নেতার ভিডিও আমি আপনাদেরকে দেখাবো,
তাহলে আমরা বিজেপি ভালো। বিজেপি ভাই বোনেদের বলবো, বন্ধুদের বলবো, আমরা তো তোমাদের কোনো ক্ষতি করিনি, তোমরা এক হাত এগিয়ে আসো, আমি কথা দিচ্ছি আমরা 10 হাত এগিয়ে যাব।
ভালো করে শুনবেন। 10 হাত আগে মাশাআল্লাহ।
এই যে এদের যে অহংকারটা হয়ে গেছে, মমতার মানে মুখ্যমন্ত্রী মমতার তৃণমূলের নেতাদের যে অহংকার হয়ে গেছে, এই অহংকারটাকে, এদের এই গরমটাকে ঠান্ডা করতে গেলে বাংলায় বিজেপি দরকার।
কনফার্ম উনি বললেন যে এদের এই অহংকারটাকে বন্ধ করতে গেলে বাংলায় বিজেপি দরকার। তাহলে বিজেপি শাসিত রাজ্যে যে সকল মুসলিম মারা যাচ্ছে এবং যে সকল মেয়েগুলোকে তুলে নিয়ে রেপ করে মেরে দেওয়া হচ্ছে, সেই বিষয়ে আইএসএফ এর এই নেতাগুলোর কি ধারণা আছে আমাকে একটু যেন এই ব্যক্তিটাই জানায়। আর এই ব্যক্তিটাকে দেখে আমার একটা কথা মনে পড়ে, বিজেপিদের চরিত্র, তাদের বাড়ি মেয়ে সন্তান নেই, সেই জন্য তারা যৌন ক্ষুধা মেটানোর জন্য পরের মেয়েকে কিডন্যাপ করে তাদেরকে জোর করে তুলে এনে নিজের যৌন ক্ষুধা মিটিয়ে তাদেরকে মেরে ফেলে। তার প্রমাণ আমার নিউজ চ্যানেলে আপনি হাজার হাজার পেয়ে যাবেন। কিন্তু তারপরেও এই ব্যক্তিটা বলছে যে টিএমসির নেতাদের অহংকার মেটাতে গেলে বিজেপি এই রাজ্যে দরকার। মাথায় টুপি পরে মুখে দাড়ি রেখে বলছে বিজেপি দরকার।
আমার মনে হয় এই ব্যক্তির বাড়িতে কোনো মেয়ে সন্তান নেই। যে বা যারা চায় সে পীরজাদা হোক, আমার দেখার কোনো দরকার নেই, কিন্তু যে বিজেপির হয়ে কথা বলবে তার বিরুদ্ধে আমি কথা বলবো। যেমন সে কথা বলবে আমি তেমনটাই রিপ্লাই দেব। যদি আপনাদের ওই জাদাদের ক্ষমতা থাকে তাহলে আমার সামনে আসতে বলেন, যারা এখন বিজেপির দালালি করছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, মীরজাফরের মতো কাজ করছে একটা মুসলিম হয়ে। মুসলিম বলাটা ভুল হবে, আমার ক্ষমা করবেন সবাই, তাদের ইমান নেই আর তারা ইমানদারও নয়।
আর নওশাদ সিদ্দিকী কি আন্দোলন করবে? 5 বছরে ভাঁড়ে কি করেছে নওশাদ সিদ্দিকী সেই কথাটাই বলি।
এগুলো বড় বড় সব দালাল লিখছে, বড় বড় দালাল, এসব একটু অর্ধেক দালাল নয়।
বড়
মিডিয়াতে লিখছে কি, মিডিয়াতে তারা পরিষ্কারভাবে লিখছে, নওশাদ ভাইকে ইন্ডিকেট করে বলছে যে তিনি কি কাজ করেছে ভাঙড়ের, তিনি এমএলএ, ভাঙড়ে কি কাজ করেছে। একজন এমএলএ যদি কাজ না করতে পারে তার এলাকায়, অ্যান্সারটা ভালো করে শুনে নেন, একজন এমএলএ যদি তার এলাকায় তিনি উন্নয়ন না করতে পারে, এটা তানার ব্যর্থতা নয়, এটা তানার ব্যর্থতা নয়।
মূর্খদের পরিচয়। একজন এমএলএ যদি কাজ না করতে পারে সেটা তার ব্যর্থতা নয়। একটা জাদাকে সাপোর্ট করে এই ভাষণটা দিলেন। চলেন আমি এটাকে ক্লিয়ার করে দিচ্ছি। ইনি অনেক আরো কথা বলেছিল যে নওশাদ সিদ্দিকী ভাঙড়ে কাজ করেছে কি না করেছে সেটা ভাঙড়ের লোক বলবে, আমরা জানি না। নওশাদ সিদ্দিকী ভাঙড়ে কাজ করেছে কি না করেছে তার প্রমাণ রহরহ ভিডিও আছে, আর কিছু প্রমাণ আমি আপনাদেরকে দিয়েছি। তারপরেও যদি মনে হয় যে নওশাদ সিদ্দিকী কাজ করতে পারেনি সেটা নওশাদ সিদ্দিকীর কোনো দোষ না, তাহলে আপনাদের পরিচয় ওই মূর্খদের মতো যারা জাহেল নামে পরিচিত, আর ইনি কতটা শিক্ষিত আপনারা বুঝতে পারছেন। ওখানে বলছিল কার্টুন করে, কার্টুন মানে আলাদা আর কাটিং মানে আলাদা, আর এখানে বলছে অ্যান্সার, অ্যান্সার নয় ওটা আনসার হবে। আইএসএফ এর যত ব্যক্তি যে বা যারা ওয়েস্ট বেঙ্গলে বিজেপিকে নিয়ে আসতে চায়, আমি তাদের দিকে লক্ষ্য করে বলছি, বিজেপিকে ওয়েস্ট বেঙ্গলে আনার আগে আপনার বাড়ি যে মেয়ে অথবা বোন আছে তাদেরকে গলা টিপে মেরে ফেলবেন, কেননা তাদের সাথে যা হবে সেটা দেখার মতো ক্ষমতা তোমাদের হবে না। এটা ভালো করে শুনবেন।
ये बीजेपी की सरकार अगर कुछ करेगी तो कौन आके लड़ेगा? आप आएंगे रोड पे? यही इम्तियाज जलील, यही फारूक शाह, यही मुफ्ती इस्माइल, यही नासिर सिद्दीकी, यही फारूक शाह की, यही वारिस पठान मैदान में उतर के मुकाबला करेंगे। मेरे भाई, पहचानो इन लोगों को।
আসাদউদ্দিন ওয়েসির এই বায়ানটাকে নিয়ে নিচেই একটা ভিডিও দিয়ে এটাকে ভাইরাল করা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। আসাদউদ্দিন ওয়েসি এই ব্যক্তিটার নামে কোনো কথা বলেনি। আসাদউদ্দিন ওয়েসি যে সিদ্দিকী বললেন সেটা হচ্ছে নাসির সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী না।
এই ভিডিওটাকে কাটিং করে অপপ্রচার করছে যারা, তারাই ওই কার্টুন বানানটা করছে। আসাদুদ্দিন ওয়েসি নাসির সিদ্দিকী বলেছেন, নওশাদ সিদ্দিকী বলেননি। তো যে বা যারা অন্ধের মতো এটাকে নিয়ে ভাইরাল করছেন, লাফালাফি করছেন কুত্তার মতো, তাদেরকে বলছি কুকুর না হয়ে বুদ্ধিজীবী মানুষ হওয়ার চেষ্টা করেন। নওশাদের সেই বক্তব্যটা আপনারা একবার শোনেন, এটা ভালো করে শুনবেন।
বাস্তবটাকে বললাম, আমার স্বল্প রাজনৈতিক অভিজ্ঞতা আছে আর পড়াশোনা যতটুকু করেছি, দেখলাম যে সমাজে যত ধরনের অনৈতিক অপকর্ম যারা করছে তার সিংহভাগ মুসলিম সম্প্রদায়ের মানুষ।
অনৈতিক অপকর্ম।
কেন?
খুব বড় কথা বলছেন, মানে বাংলায় যারা ক্রিমিনাল অ্যাক্টিভিটি, অপকর্ম, এই সমস্ত কিছুর মানে সিংহভাগ মুসলিম, আপনি নিজে স্বীকার করছেন।
তার সিংহভাগ মুসলিম সম্প্রদায়। একদম একদম।
এবারে আপনারা বলেন, এই ব্যক্তিটা কি মুসলিম হতেই পারে? আপনাদের মন্তব্য আমাকে কমেন্ট বক্সে জানাবেন গালাগালি দেওয়ার আগে। আমি তো জানি আপনাদের ভিতরে শিক্ষা নেই, আমাকে গালাগালিই করবেন। তো আমাকে গালাগালি দেওয়ার আগে আমাকে বলবেন, এই যে বক্তব্যটা নওশাদ দিয়েছে, এই বক্তব্যটা যদি অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের কোনো আলেম দিতেন, এই বক্তব্যটা যদি আদার্স কোনো পলিটিক্যাল পার্টির কোনো লিডার, কোনো নেতা দিতেন, তাহলে এই নওশাদ আর এই নওশাদের যারা ভক্তবৃন্দ আছে তারা যে ধরনের গালাগালিগুলো করত, সেই গালাগালিগুলো শুনলে কান ফেটে রক্ত বার হবে, যেমনটা আমাকে এরা করে। যে আইএসএফ পার্টির প্রতিষ্ঠাতা আব্বাসের মতো একজন খুদে দাজ্জাল, সেই আইএসএফ পার্টির বিধায়ক, ভাঙড়ের বিধায়ক নওশাদের মতো একজন মূর্খ জাহেল, আর সেই আইএসএফ এর নেতা এবং কর্মীরা সব সময় একটাই কথা বলছে যে বাংলায় বিজেপি দরকার। বিজেপি না আসলে তো আমার বাড়ির মেয়েগুলো তো একা একা ষাঁড়ের মতো ঘুরছে, তাদেরকে কেউ ধরবে না, তো ওই জন্য বিজেপি আসার দরকার।
কেন টিএমসিকে ভোট দিয়ে কি লাভ হবে? আমরা যারা বিজেপিকে পছন্দ করি, আমরা টিএমসিকে ভোট দিয়ে কি করব?
This channel's content is strictly for educational purposes and does not endorse or promote any violent, harmful, or illegal activities.